Everyone, welcome to our channel Anko Chorcha. আজকে B.Ed second সেমিস্টারের একটি practicum নিয়ে চলে এসেছি। দেখে নাও তোমরা কোর্স 1.2.9 এর এই প্র্যাকটিকামটা। এবং আজকে যে প্র্যাকটিকামের টপিকটা নিয়ে আলোচনা করছি সেটা হলো designing rating scale questionnaire interview schedule in a given topic. Then চলো আমরা পরবর্তী পেজে যাচ্ছি, ভূমিকা। তারপর দেখো ধারণা, তারপর হলো টপিক নেই রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটক। আমরা আজকে যেটা নিয়ে বর্ণনা করছি সেটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটক। তো চলো আমরা দেখে নেই এখানে কি বলা হয়েছে। ফার্স্ট দেখো রক্তকরবী যে নাটকটা, তার এখানে সংক্ষিপ্তে কিছু বর্ণনা করা হয়েছে। দেখো আমি একটু বড় করে দিলাম তোমাদের জন্য। দেখো পরবর্তী পেজে আমরা চলে গেলাম। পরবর্তী দেখো রেটিং স্কেল, তারপরে হলো রেটিং স্কেলের বৈশিষ্ট্য, তারপর হলো রেটিং স্কেলের সুবিধা, তারপর হলো রেটিং স্কেলের অসুবিধা, পরবর্তী দেখো রেটিং স্কেল, এখানে কোশ্চেনিং করা হয়েছে এবং হ্যাঁ বা নাতে আনসার দেওয়া হচ্ছে।
পরবর্তী পেজে দেখো আমরা চলে যাচ্ছি এখানে কোশ্চেনার্স। পরবর্তী দেখো এর বৈশিষ্ট্য, তারপরে এর সুবিধা, তারপরে হলো গিয়ে সেটা অসুবিধা, তারপরে হলো গিয়ে সেটা ইন্টারভিউ, তারপর দেখো ইন্টারভিউ, লাস্ট দেখো ইন্টারভিউর বৈশিষ্ট্য, পরবর্তী দেখো ইন্টারভিউর সুবিধা, পরবর্তী দেখো ইন্টারভিউর অসুবিধা, তারপর দেখো ইন্টারভিউ, পরবর্তী দেখো উপসংহার, দেন লাস্ট দেখো রেফারেন্স। তাহলে আজকের যে আমাদের প্র্যাকটিকামটা এখানেই শেষ হচ্ছে। পরবর্তী প্র্যাকটিকাম আমি তোমাদের সামনে নিয়ে চলে আসব। আর আমরা কিন্তু আমাদের চ্যানেলে সবার আগে সব প্র্যাকটিকাম, অ্যাসাইনমেন্ট বা বিভিন্ন যে ব্রেকিং নিউজ থাকে যে বা যে আমাদের বিভিন্ন সেমিস্টারে যে সাজেশন হয় পরীক্ষার, সেটা কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। তোমরা কিন্তু আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো যদি তোমাদের কোনো কিছু দরকার হয়। আশা করি আমার যে প্র্যাকটিকামগুলি তোমাদের দিয়ে থাকি বা যে সাজেশনগুলি তোমাদের দিয়ে থাকি তা কিন্তু 99%ই তোমাদের কমন পড়ে। তোমরা বিগত বছরে তোমাদের দিদি দাদাদের থেকে তা জেনে নিতে পারো। তো চলো সবাইকে দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি। যেহেতু দুর্গাপূজা সামনে এসে গেছে তার জন্য সবাইকে দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি। ভালো করে তোমরা দুর্গাপূজা দেখবে এবং পড়া কিন্তু পড়বে, কারণ পড়া কিন্তু ছেড়ে দেবে না। যেহেতু সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা তোমাদের কিছুদিনের মধ্যেই রুটিন পাবলিশ হয়ে যাবে এবং পরীক্ষা কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে, তার জন্য পুজোর পাশাপাশি একটু পরেও নেবে। তো চলো বাই, আজকে এখানে রাখছি, ধন্যবাদ।